অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কেমন যেন অনেক আলসে হয়ে গেছি, মানে ভিডিও এডিট করতেও ইচ্ছা করে না, ভিডিও দিতেও ইচ্ছা করে না। তো এই আলসামি নিয়েই আসি, আর কিছু না। তো এই তো চলে আসলাম। প্রথমে আমি কিন্তু আমার মেয়েকে দেখালাম ব্লগে। আর এই তো রান্না করছি শিং মাছ। কতদিনের ব্লগ যে একসাথে মানে দিছি তা নিজেও জানি না। তো এই তো এখন এই তো কাজ কাজ সেরে চলে আসলাম রাতের বেলা। তো মানে রাত না, মেবি দিনই হবে, ভুলে গেছি। তো এই তো অ্যাকোয়ারিয়ামটা এখন পরিষ্কার করব। আর টুকটাক ঘরে অনেক কাজ আছে, ময়লা আবর্জনার বেশি হয়েছে, ইঁদুরের সমস্যা। কার কার ইঁদুরের সমস্যা আছে আর কার কার বাসায় এগুলো আছে অবশ্যই বলবেন। তো আমার বাসায় তো দেখা যায় মানে এখান থেকে ওইখান থেকে দৌড়াদৌড়ি করে, এরকম অবস্থা আর কি আছি। দেখা যাইতেছে জিনিসপত্র সব কেটে ফেলতেছে। তো ইঁদুরের ওষুধ দিছিলাম, গমের যে ওষুধগুলা সেই ওষুধ, তো সেই ওষুধেও কিন্তু কাজ হইতেছে না। তো কি করব, এর জন্য আর কি এখন যাব আঠা আনতে, আঠা নিয়ে এসে তারপর দিব। তো এই তো <clears throat> কিছু টিকিটাকি কাজ করলাম, ঘর দুয়ার গুছাইলাম। আর এই তো একটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে একটা সোফার উপরের একটা কাভার বানাইছি, দেখেন আপনাদের। তো এই তো সবাই দেখতে পারতেছেন, এই কাভারটা কিন্তু আমি এই মাত্র বানালাম। কারণ আমি যে তুর্কি কাভারটা এনেছি এই কাভারটা আসলে একটু ভালো না, একেবারে কুড়ি কুড়ি উঠে যায়। তো এই কুড়ি কুড়ি উঠে যায়, আবার দেখতেও কেমন যেন নিজের কাছে খুবই বাজে লাগে। এর জন্য চিন্তা করলাম যে একটা কাভার বানিয়ে ফেলি, যেহেতু কাপড় আছে। আর এই তো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে কাভারটা, সোফাটা ভালোই লাগতেছে নীল কালারের ভিতরে। তো এই তো, আর এখানে কিন্তু আমার মেয়ে খেলাধুলা করতেছে। তো আসলে অনেকদিন পর যেহেতু ব্লগটা দিয়েছি, আসলে চাই প্রতিদিনই ব্লগ কন্টিনিউ করার জন্য, কিন্তু পারতেছি না।
ভয়েস ওভার দিতে একটু মানে কেমন যেন লাগতেছে আর কি। তো যাই হোক, এই তো জায়নামাজ নিয়ে শুরু করে দিয়েছে আমার মেয়ে নামাজ পড়া।
আর আলহামদুলিল্লাহ দিনে দিনে যে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
তো তার কোনো কাজ নাই, এটাই হলো কাজ, নামাজ পড়ার কাজ আর কি।
সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসা আসলে আমার মানে খুবই ভালো লাগে যে সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে।
তো যাই হোক, বাচ্চাদের কাজই আসলে এটা, মানে গুছ বলতে কোনো জিনিসটাই আর কি, যেভাবে আওলা জাওলা করা যায়।
হয়তোবা দেখা যাচ্ছে আমি এরকম করে ভিডিও দিতে পারি না বা এত কোয়ালিটি ফুল ভিডিও আমি দিতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য।
তো আমার সোফার কাভারটা কেমন হয়েছে সবাই কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা আমি আবার উঠিয়ে রেখেছি, যখন একটা গেস্ট আসবে তখন হয়তো বা দিব।
আর সবাই কিন্তু আমার মেয়েটাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে।
আর ইনশাল্লাহ এই রুমটা ছেড়ে দিয়ে বড় রুম নিয়েছি, তো আপনাদের দেখাবো।
তো এই তো আমার মেয়ের জন্য কিন্তু সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
আর যেহেতু আমরা স্বামী স্ত্রী একটা বাচ্চা, এই জন্য আমাদের হয়তো এত বড় রুম লাগে না, যেহেতু ফার্নিচার হয়ে গেছে বেশি, এর জন্য নিলাম আর কি।
আর এই পাশে বসিয়ে দিয়েছিলাম ভাতটা, তো ভাতটা হতে থাকুক। আর আবার মেয়েটা খেলতেছে, তো ওর জন্য আসলে ঘর গুছিয়ে রাখা অনেক কষ্টকর। তো এই রুমটা যেহেতু ছোট, তো একটু ম্যানেজ করে নিতে কষ্ট হচ্ছে।
তবে যাই হোক, আমার সামর্থ্যে আসলে যতটুকু হয় আমি কিন্তু ততটুকুই নিয়েছি, এর বেশি না।
যাই হোক, ইনশাল্লাহ জানুয়ারিতে বড় রুমে চলে যাব।
অনেকজনের দিকে হয়তো বলতে পারেন
আর রুম দেখেছি, আপনাদের সাথেও হয়তো বা আইও শেয়ার করতে পারি, না হলে যখন যাব হয়তো বা তখনই শেয়ার করা হবে, যখন যাব, এখন না।
যে এটা কিভাবে থাকবেন, এই সেই অনেক রকমের কথা, কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি আর আমরা থাকতে পারবো, কোনো সমস্যা নাই।
তো এই তো আমার মেয়ে নামাজ পড়ায় ব্যস্ত, আর আমিও ঘরে টুকিটাকি। তো এই তো কাজটা শেষ করে এখন চলে যাব। তো আজকে ভেবেছি বুকে নিয়ে ছাদে যাব, তো আপনাদের দেখাবো যে আমাদের এই বাসার ছাদটা কেমন। তো এই বাসার ছাদটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই, অনেক বড় সড়ো একটা ছাদ, যেখানে অনেক রকম মানে চাষ টাস করা যায়। আর এই দেখেন এখনও অনেকগুলা এই কাপড়গুলা বাকি আছে, তো এটা দিয়ে কিন্তু আমি বানাইছি। তো ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি যে সোফার কাভারের ফাইনাল লুকটা আসলে দেখতে কেমন। তো এই তো দেখেন আমি নিচে আবার কুচি দিয়ে দিয়েছি যাতে দেখতে খারাপ না লাগে। তো দুই পাশে এক কালার, তো ভালোই লাগে, খারাপ না আর কি। আর এই দেখেন মাশাআল্লাহ দুইটা বুড়ি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। আর এখানে আমি চলে আসছি মরিচের গুঁড়া রোদে শুকানোর জন্য। মরিচের গুঁড়া দেখা যায় ঘরে থাকতে থাকতে কেমন যেন দলা পাকিয়ে যাচ্ছিল, তো এর জন্যই তো মরিচের গুঁড়া নিয়ে চলে আসলাম ছাদে। আর যেহেতু হালকা হালকা শীত পড়তেছে, তো ভালোই লাগতেছে ছাদে রোদে, এর জন্য চলে আসলাম দুই বুড়িকে নিয়ে। তো ওরা ওইখানে খেলতেছে। আর ছাদে যেহেতু চারপাশে এরকম দেয়া আছে দেয়াল, তো কোনো সমস্যা নেই, মানে পড়ে যাওয়ার কোনো ভয় নেই বাচ্চাদের। তো ওদের নিয়ে আসলেও কোনো সমস্যা হয় না, ওরা ওদের মতো খেলতে পারে। আর এইখানে কিন্তু অনেক রকম গাছ আছে, বিশেষ করে বেগুন গাছ মনে হয় বেশি। তো এটা যে দেখতেছেন এটা কিন্তু আমড়া গাছ। আর আমড়া গাছের পাতা কিন্তু অনেক মজা, একদম মানে টক টক এরকম। তো এই তো দেখেন কত গাছ, মানে অভাব নেই আর কি। তো এখানে আরও গাছ লাগানো হবে, মনে হয় ছাদ একটা বাগান হয়ে যাবে। তো এই তো আপনাদের দেখালাম ঘুরে ঘুরে, আর একটু দেখাই। দেখেন এই আমার পাশে আছে পুঁই শাক গাছ, আর সাথে অনেক গাছ আছে। আর ওই দেখেন বুড়িগুলা খেলতেছে। তো আসলে ওদের নিয়ে আসলে ওরা এরকমই করে। আমার বাচ্চারা কিন্তু একদম ভালো, শান্তশিষ্ট দেখা যায়, কোনো জিনিস নষ্ট করে না। তাহলে।